আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আলামিন ন্যাপকিন ম্যাট্রেসের পক্ষ থেকে দেখেন আপনাদের জন্য নিয়ে আসলাম topper. Topper যে আপনার ফাইভ স্টার হোটেলে যে টপারগুলো দেখেন, সেই topper কেন ফাইভ স্টার হোটেলে বিছানা সমান থাকে? দেখেন সমান বিছানা হয়েছে, একবারে নিখুঁত সমান বিছানা, কোন জায়গা উঁচু নিচে থাকবে না। এটা দেখেন আমাদের মেমোরি ফোম দেওয়া আছে, দুই ইঞ্চি মেমোরি ফোম। আপনি দেখেন থিকনেসটা করলাম দুই ইঞ্চি, দুই ইঞ্চি আপনি মেপে নেবেন, দুই ইঞ্চি নেবেন আপনারা। আলহামদুলিল্লাহ এই টপারের গুণগান হয়েছে গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম। কেন এটা আপনি যদি শীতের সময় ব্যবহার করেন আরামদায়ক, গরমের সময় ব্যবহার করলে আরামদায়ক। আমাদের ফিনিশিংগুলো দেখেন, এই যে আমরা করলাম একটা ম্যাট্রেসের মতন দিয়ে রাখ দিয়ে থাকি। দেখেন একবারে ফিনিশিং পুরো আলাদা একটা ম্যাট্রেস। আপনি যদি চান যে আপনার বাসায় আসলে মেহমান আসছে, অনেক সময় শোয়ার ঘুমানোর জায়গা কম, তাহলে টপারটা ইচ্ছে করলে আপনি বিছানাতে নামিয়ে ফ্লোরে দিলে আবার একটা ম্যাট্রেসের মতন ঘুমাতে পারবে ইনশাল্লাহ। এটা নিলে এটাও আপনারা সমান বিছানা এবং বিছানাতে সমান থাকে, বিছানাটা দেখতে সুন্দর লাগে। আপনি বাসায় বিছানা বিছালেন, দেখা যাচ্ছে এলোমেলো গুচিমুচি থাকে, আসলে এরকম গুচিমুচি থাকবে না, খুব সুন্দর স্ট্রেট ফরওয়ার্ড থাকবে। ফাইভ স্টার হোটেলের মতো ইনশাল্লাহ আপনি পাবেন। ব্যবহার করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আসবেন, আপনাদের সামনে আমরা এই টপারগুলো তৈরি করে দেবো ইনশাল্লাহ। আমরা আপনাদের যে টপারগুলো আপনারা বাসার চিপায়ও রাখবেন কীভাবে, সেটা আমাদের সিস্টেমটা আছে। দেখেন আপনি এরকম বোটে, হ্যাঁ বটা দাও, দেখেন বোটে ইচ্ছা করলে আপনি এই বালি বোটে রেখে দিতে পারবেন। বোটে রেখে এই আপনি চাইলে এইটা ইলাস্টিক দিয়ে এরকম পরে আপনার ইনশাল্লাহ এটার কিচ্ছু হবে না। দেখেন আমরা এটা এমন সিস্টেমে দিচ্ছি যে আপনি ইচ্ছা করলে এরম বোটে থুয়ে দিতে পারবেন। দেখেন আলহামদুলিল্লাহ এরম বালি বাসার কিনারে এক জায়গা খাড়া খাড়া করে থুতে পারবেন। দেখেন এই যে আমাদের খাড়ায় থাকলো, দেখছেন? যে কোনো এক চিপায় রাখবেন, আবার ছেড়ে দেবেন, ও জায়গাটা জায়গায় চলে আসবে। দেখেন এটা বলে ফাইভ স্টার হোটেলে যে টপারগুলো চাচ্ছেন সেগুলো দেখেন, আমাদের লোপগুলো দেখেন ইনশাল্লাহ, যে লোপগুলো একবারে লোপগুলো ফিনিশিং দেখেন আপনার একটা ম্যাট্রেসের মতো আবার বোঝা যায়। আসলে অনেক আরামদায়ক। দেখেন যে কতটা সফট, হাতটা ডেবে যায় কোথায় দেখেন। আপনি যদি এটা চান হালকা চাপ দেবেন, হালকা চাপ দেবেন, দেখেন আধা ইঞ্চি হয়ে গেছে, আবার ছেড়ে দেবেন। এটা গ্যারান্টি সহ করে গেলাম। আমাদের এই টপারটা গেলাম হান্ড্রেড পার্সেন্ট পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি, বসবে না, দলা ধরবে না, এবং আপনার কখনো যদি বসে যায়, দলা ধরে যায়, আমরা আপনাদের রিপ্লেস গ্যারান্টি দেবো। এবং ওয়াশেবল, যদি আপনি চান বাচ্চা কাচ্চারা শিশু করছে, ময়লা ভরছে, আপনি ব্রাশ দিয়ে ওয়াশ করে আবার রোদে দেবেন, দুই দিনের ভিতরে ইনশাল্লাহ শুকিয়ে যাবে। আপনাদের জন্য শীতের জন্য অগ্রিম উপহার। কেন শীতে যারা শীতে কুড়া দিয়ে যান, আসলে অনেকজন তো কম বাজেটের ভিতর কিনতে চান, তারপর এটা আমাদের বাজেটও কম, আবার অনেক আরামদায়ক। শীতের সময় আপনি যদি ঘুমান ইনশাল্লাহ উপরে গায়ে যেতে যায়, যেরকম আমাদের দক্ষিণাঞ্চলের একটা ভাষা আছে, অনেকজন বলে খাতা, কেউ ল্যাব, comforter, যেটাই হালকা পাতলা গায়ে দিয়ে ঘুমোলে হবে। কারণ নিচে যদি গরম থাকে তখন আপনার অটোমেটিক শরীরে গরম রাখে। দেখেন এটা হলো গরমের রাজা, এটা ঘুমলে হান্ড্রেড পার্সেন্ট গরম। দেখেন এটা কালাম আমরা তিনটে লেয়ার দিয়ে করে থাকি, তিনটে লেয়ার দিয়ে থাকবে ইনশাল্লাহ। আপনার এটা গরম একবারে, মানে আপনি ঘুমানোর পূর্বেই কিছু সময়ের ভিতরে দেখবেন শরীর হিট হয়ে গেছে ইনশাল্লাহ। এটা কালাম গরমের সময় ব্যবহার করতে পারবেন না, গরমের সময় মনের ভুলে ব্যবহার করতে পারবেন না। শীতের ছয় মাস, এটা শুধু শীতের ছয় মাসের জন্য এই topper টা আপনার। এটা আপনার এমন সিস্টেম যেটা আপনি চান যে একবারে বোটে দেখেন কত পাতলা করে হেলান যায়, দেখছেন ছোট্ট হয়ে গেছে। এটা হান্ড্রেড পার্সেন্ট অসবল, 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 হান্ড্রেড পার্সেন্ট অসবল। আপনি যেরম খুশি ওয়াশ করতে পারবেন গ্যারান্টি সহকারে, দলা ধরবে না, বসবে না, যেরম আছে এরমই থাকবে ইনশাআল্লাহ। এটা দলা ধরার কোনো অপশন নাই, এটা দলা ধরবে না, ধরবে না, ধরবে না, একশো পার্সেন্ট শিওর এটা দলা ধরবে না। এবং একশো পার্সেন্ট শিওর যেটা গরম ফাইবার, এটার বলে গরম ফাইবার, হলকনজের ফাইবার, যেটা পেডিং ফাইবার বলে, যেটা আপনার স্বাভাবিক কম্পিউটারে দেয় বর্তমানে এখন, আসলে সেটা এটা এটা অনেক গরম জিনিস। এটা আপনি ঘুমোলে যে কত আরামদায়ক হবে শীতের সময়, শীতের জন্য যারা অনেক মুরব্বীরা আছে তারা অনেক শীতে কাবু হয়ে যায়, তাদের জন্য এটা অনেক ভালো। এটা বিছানায় দিলে অনেক নরম থাকবে, তুলতে দেখেন চাপ দিয়ে হালকা, দেখেন আমার হাতটা গেলাম হালকা ফেলেছি, দেখেন হাতটা ডেবে গেল, এগুলো হালকা ফেলেছি চাপও দিনে, তার জন্য দেখেন কত ডেবে গেছে। এটা এত সুন্দর আরামদায়ক জিনিস যেটা আপনার ঘুমোলে শীতের সময় অবশ্যই যে গরম লাগবে এবং শীতের সময় খুব আরামদায়ক। আশা করি আপনারা আসবেন, দেখবেন, নেবেন। এবং আপনারা এটা যদি হোম ডেলিভারি মানে ডেলিভারি চান, আমরা ডেলিভারি যা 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 স্থানে পৌঁছে দেবো ইনশাল্লাহ। এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সরি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না, এটা আপনারা ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আপনারা বলেন না যে ভাই আপনাদের সব কিছু ডেলিভারি চার্জ দেন না, এটা অল্প বাজেটের ভিতরে আমরা অল্প বাজেটেই রাখবো, এটা ডেলিভারি চার্জ আপনাদের থাকবে, আপনাদের ডেলিভারি চার্জ দিয়ে দেওয়া লাগবে ইনশাল্লাহ। comforter দেখেন আমাদের comforter টা, এটা হান্ড্রেড পার্সেন্ট কিলাম টুইল কাপড়, এটা হান্ড্রেড পার্সেন্ট টুইল কাপড়, টুইল ফেব্রিক্স। আপনার এত আরামদায়ক যে এই গর শীতেতে, এই শীতের সময় এত আরামদায়ক হবে যে এটা খুবই আরামদায়ক। এটা কলাম আসলে অ্যাডদার কিছু নাই, এটা কলাম আমাদের আরএফএল কম্পি, আমাদের কম্পি আপনার কম্পিউটারটা কম্পি কম্পিউটার আপনারা দেখবেন কোড নাম্বার দেওয়া থাকবে কম্পি কম্পিউটার। দেখেন আমরা কলাম কম্পি কম্পিউটার, এরকম আপনার সিল মারা থাকবে কম্পি কম্পিউটার। আমরা কম্পি কম্পিউটার বেশি, আমরা আসলে অন্য আগডম মাগডম নিজেরা বলবে যে আমরা নিজেরা তৈরি করে এই করে না, I know আমরা কম্পির থেকে আরএফএল থেকে নিয়ে আসতেছি, আমরা আরএফএল থেকে কম্পি কম্পিউটারগুলো বেচতেছি। কম্পিউটার কম্পিউটার কম্পিউটারগুলো হান্ড্রেড পার্সেন্ট টুইল কাপড় এবং আরাম অনেক আরামদায়ক। যদি আরামদায়ক না হয় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আপনি এক রাত ব্যবহার করে ফেরত দিয়ে যাবেন ইনশাল্লাহ, আমরা ফেরত নিতে রাজি, কেন সেটা আমাদের গ্যারান্টি সহকারে। আপনাদের ভালো না লাগে যে না এটা ভালো না, এই প্রমাণ দিতে পারেন, তাহলে আমরা ফেরত নেবো ইনশাল্লাহ। আপনার প্রমাণ দিতে হবে যেটা ভালো না, ইনশাল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো ভালো ভালো। কেন এটা আমি নিজে ব্যবহার করে অভ্যস্ত যে আসলে অনেক অনেক কম্প অনেক comforter আমি ব্যবহার করছি আমার জীবনে, তা আসলে এটা আমি পাইছি comfort feel, comfort feel comfy কমফোর্টারের মতো কমফোর্ট ফিল আমরা কোথাও পাই নাই। এটা হান্ড্রেড বিভিন্ন কালারে আছে, আপনাদের আমরা কালারগুলো দেবো ইনশাল্লাহ, আমরা পিকে দিয়ে রাখবো, যে কালার চান সেই কালার দেওয়া যাবে, যে কোনো সাইজ চান সেই সাইজ দেওয়া যাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা কমফি comforter আপনাদের জন্য থাকবে, বাজেট পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা আপনাদের জন্য থাকবে ইনশাল্লাহ। জাজাকাল্লাহ খায়ের।